ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিদং দুঃখভাগ ভবেৎ।
ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
শান্তি শান্তি শান্তি।
হরি ওম তৎসৎ।
আমরা মানুষ, আমরা প্রত্যেকেই কোনো না কোনো ঈশ্বর, ভগবান, দেবদেবী, পরাৎপর ঈশ্বর, পরমেশ্বর, দশমহা। আমরা আমরা তুলে দেবেন এক বিশেষ সম্মান। এই সম্মান আমরা তুলে দিচ্ছি। আমরা এই সম্মান দিতে দিতে একটা কথাই চিন্তা করব, ওনারা একটু বলুক আমাদের সঙ্গের মেম্বারদের, যাতে আমরা অসৎ থেকে সতের পথে যেতে পারি, অন্ধকার থেকে আলোর দিকে যেতে পারি এবং মৃত্যুর থেকে অমৃতের দিকে যেতে পারি। তাই তো মায়ের কাছে প্রার্থনা করি, অসতমা সৎগময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুমা অমৃতগময়। বসুধৈব কুটুম্বকম হিসেবে পাঠিয়ে দিয়েছেন এক অমৃতক্ষণ, এক আনন্দের মুহূর্ত, এক সুন্দর নাশ করুক, আমাদের বাধা নাশ করুন। সবাই একটু বলুন, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ, হে বাসুদেব, হে পরমাত্মা, আমাদের সমস্ত ক্লেশ দূর করো, সমস্ত বাধা দূর করো। সমস্ত মুহূর্ত এক আলংকারিক মুহূর্ত, এক নাক্ষত্রিক মুহূর্ত, এক সৌরপ্রভা মুহূর্ত, এক আলোকপ্রভা মুহূর্ত। আজকে আমাদের অনুষ্ঠান বর্ণময়, আলোকময়, প্রাণোচ্ছল, প্রাণোজ্জ্বল, প্রাণচঞ্চল ওনাদের আগমনে। একটু ধীর স্থিরভাবে প্রোগ্রামটাকে সম্পাদন করুন, কোনো তাড়াহুড়ো নয়।
মঞ্চে দেখতে পাচ্ছি সম্মানীয় মানস বাবুকে, একজন পণ্ডিত ব্যক্তি, পৌরোহিত্য বিশারদ, তর্কালঙ্কার এবং বাক্যবাগীশ এবং আধ্যাত্মিক পরায়ণ ব্যক্তি। সম্মানীয় মানস বাবুর নামে একটু করতালি। আমরা ব্রাহ্মণগণ এগিয়ে চলছি সমাজের দিকে।
তারকদা কিছু বলো।
আবার সংস্কৃতি আমরা পড়েছি অপি শাস্ত্রেষু কুশলা।
সকাল সবাইকে, আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। আপনারা হয়তো ভাবছেন যে কি ভিডিও নিয়ে, এটা আমার পুরনো স্কুল, আমরা এখানে পড়াশোনা করেছি। আজকে আমাদের এখানে একটি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ভিডিওগুলো দেখতে থাকুন, ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবেন। তো কালকে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোক খাওয়া দাওয়া করবে, তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের তারকদা অনেক খাটাখাটনি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল।
এই যে নাড়ু পান্তা ভাত খেয়ে এসে লেগে পড়ছে।
বয়স আটষট্টি, এর আগে হয়েছিল কিনা আমার স্মৃতিতে আসছে না। তাই মা বোনেরা আপনারা আসুন, জানি এই সময় বাড়ির কাজ আসবেন, আপনার নাতি পুতি আপনিও পড়েছেন, তাই সবাইকেই সংঘের পক্ষ থেকে আমরা বিনম্র আমন্ত্রণ জানাই। আমন্ত্রণ জানাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই এলাকার সমস্ত সুধী এলাকাবাসীদের।
মাতরম মাতরম সুজলাম সুফলাম রজশীতলাম শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিণী সুহাসিনী সুমধুর ভাষিণী সুখদাম বরদাম মাতরম।
বন্দে মাতরম।
তে ব্রহ্মজুহোতন অগ্নয়ে জাতবেদসে স্বাহা। আকাশ বাতাস মুখরিত। ইদমগ্নে নাম তৃতীয়বার তৃতীয়বার লেন। ওম তন্ত্বা সমিভিরঙ্গির ঘৃতেন বর্ধয়ামসে বৃহচ্চোচায় বেশয় স্বাহা। ইদমগ্নয়ে অঙ্গিরসে ইদন্নামম।
কৃপা করে আর কেউ সমিধা দেবেন না। এখন এই সমিধাকে প্রজ্বলিত হতে দিন। অনেক অনেক
মর্মবাণীগুলো আপনার পরিবারে পাঠ করুন, অর্থ জানুন, পরিবার আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে। হিন্দু পরিবার শুনুন, এই যে লাস্টে বললাম, দেখুন আমি তো আপনাদের ছেলে, বয়স হলেও ছেলে তো আমি, এই ইদন্নম আমি কিছু বলতেই চাই, সময় আমি অতিক্রান্ত হয়ে গেলাম। আত্মা জাতবেদসে নির্ধস্ব বর্ধস্ব চেদ্ধবর্ধয় চাস্মান প্রজয় পশুভির্ব্রহ্মবর্তসে
নানাধেন
স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ, ইদং নমঃ, হে প্রভু ইদং নমঃ, এ আমার নয়, আপনারই জিনিস আপনার মুখে দিচ্ছি, এতে আমার কিছু নাই প্রভু, আপনি স্বীকার করুন। আমার সব অহংকার সব আমি নষ্ট করে ফেলেছি। ঘি আমার নয়, এ আপনার। সামগ্রী আমাদের নয়, এ আপনার। কাঠ আমার নয়, আপনার। মেরে মুঝ মে কুছ नहीं है, কবি বলছেন মেরে মুঝ মে কুছ नहीं है, जो सब कुछ है তোর, তেরে তুঝকো সৌঁপতে ক্যা লাগত है মোর প্রভু। আমার কিছু আসে যায় না, তোমার মুখে আমি দিচ্ছি। আমি ঘি খাই, আমার প্রভুকে আমি কেন ঘি খাবো না? প্রভু মুখ হলে অগ্নি অগ্নিম যশ্চক্র আস্যম তস্মৈ জ্যেষ্ঠায় ব্রহ্মণে।